নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে করলার একটা রেসিপি শেয়ার করব। আমি এই রান্নাটা করলা দিয়ে করেছি, আপনারা উচ্ছে দিয়েও করতে পারেন। এই রান্নাটা কিন্তু ভীষণই টেস্টি হয়, হেলদি কিন্তু নয়, তবে টেস্টি। মুখের স্বাদ বদলানোর জন্য মাঝে মধ্যে কিন্তু এইরকম রান্না করে খেতে পারেন, খেতেও বেশ ভালো লাগে। আমি আজ এই করলার রান্নাটা কিভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে আমি চারটে করলা নিয়েছি আর একটা আলু নিয়েছি। এই করলা আর আলু প্রথমেই সেদ্ধ করে নেব। আমি এগুলো প্রেশার কুকারে সেদ্ধ করছি, আপনারা যে কোনো অন্যভাবেও সেদ্ধ করে নিতে পারেন। দেখুন, করলা আর আলু সেদ্ধ করে একটা থালার মধ্যে নিয়েছি। এবার এই সেদ্ধ করলা আর আলুর ভালো করে মেখে নেব। করলার বীজ আমি ফেলে দিয়েছি, আপনারা চাইলে বীজগুলো রেখে দিতে পারেন। এবার আলুটাও ভালো করে মেখে নিলাম। করলা আর আলু দেখুন একসাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। লবণ দিচ্ছি না এখনই, পরে দেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দুটো শুকনো লঙ্কা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। শুকনো লঙ্কা দেখুন ভাজা হয়ে গেছে। এবার এই লঙ্কাগুলোকে আমি ওই করলা আর আলু মেখে রাখা যে থালাটা তার মধ্যে রেখে দিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, ছ সাত কোয়া রসুন আমি কুচিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, পেঁয়াজটা বড় বড় করেই কেটেছি। এবার পেঁয়াজ আর রসুনটা কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নেব, কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। পেঁয়াজ ভাজা হতে হতে আমি শুকনো লঙ্কা দুটো মেখে নেব। শুকনো লঙ্কা মাখার জন্য এখানে নিয়ে নিচ্ছি লবণ। লবণ দিয়ে মাখলে মাখাটা খুব ভালো হবে। এবার এই লঙ্কা দুটো এই লবণের সাথে ভালো করে ডলে ডলে মেখে নেব। আপনারা এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, তবে শুকনো লঙ্কা দিলে টেস্টটা বেশি ভালো হয়। দেখুন লঙ্কা ভালো করে মেখে নিয়েছি। এবার এই লঙ্কার সাথেই আমি করলা আর আলুটাও মেখে নিচ্ছি। সব কিছু দেখুন ভালো করে মেখে নিয়েছি। এদিকে পেঁয়াজ আর রসুনটাও কিন্তু বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। তিন চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। লঙ্কা দিয়েও আবার কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। সব কিছু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একই রকমভাবে টমেটো দিয়েও কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দেব হলুদ। লবণ অবশ্যই খেয়াল করে দিতে হবে। লঙ্কা যখন মেখেছি তখন কিন্তু লবণ ব্যবহার করেছি, আর করলা আলু সেদ্ধ করার সময়ও কিন্তু লবণ দিয়েছিলাম, সেই জন্য লবণটা একটু খেয়াল করেই দিতে হবে। দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। টমেটোটা বেশ নরম হয়ে গেছে, খুন্তি দিয়ে চাপ দিলেই গলে যাচ্ছে। এবার এর মধ্যে মেখে রাখা করলা আলু দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নেব।
একটু ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। আমি আবারও বলছি, এটা কিন্তু হেলদি খাবার নয়, তবে ভীষণই টেস্টি খাবার। করলা বা উচ্ছেতে সাধারণত অনেকেই লঙ্কার ব্যবহারটা করেন না, কিন্তু একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। মাঝে মধ্যে কিন্তু এইভাবেও বানিয়ে খাওয়া যেতে পারে, বাড়ির সকলেই খেতে ভীষণ পছন্দ করবে। দিয়ে দিচ্ছি একটু চিনি, টেস্টটা ব্যালেন্স করার জন্য একটু চিনি দিলাম, তাহলে খেতে আরও ভালো লাগবে। তবে যদি আপনি চিনি পছন্দ না করেন, চিনিটা স্কিপ করতে পারেন। চিনি দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে দেখুন কড়াইয়ের থেকে কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। লবণ মিষ্টি চেক করে দেখে নিয়েছি, ঠিকঠাক আছে, আর কোনোটাই দিতে হবে না। আমার রান্না করা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইয়ের থেকে নামিয়ে নেব। দেখুন কড়াইয়ের থেকে আমি একটা অন্য পাত্রে নামিয়ে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা সর্ষের তেল। এটা অপশনাল, আপনার যদি তেলের গন্ধটা পছন্দ না হয় বাদ দিতে পারেন, আবার আপনি চাইলে কড়াইয়ের মধ্যে দিয়েও কিন্তু নেড়ে চেড়ে নামিয়ে নিতে পারেন। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি korola aloo vorta। গরম ভাতের সাথে প্রথম পাতে এই খাবারটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, আর বানানো ভীষণ সহজ, আর ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করেছি, খেতে তো দুর্দান্ত স্বাদ হয়। আপনি একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভীষণই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভিডিও দেখছেন কিন্তু লাইক করতে হয়তো ভুলে যাচ্ছেন, প্লিজ মনে করে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগায়। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।